বাংলার মাটিতে নদ নদী মানেই জীবন, মানেই ঐতিহ্য। ঠিক তেমনই ইতিহাসের সাক্ষী কুমার নদ। প্রকৃতির সৌন্দর্য আর মানুষের জীবনের সাথে মিশে আছে এই নদী। আজ আমরা জানব কুমার নদকে ঘিরে থাকা ইতিহাস, সৌন্দর্য ও সংস্কৃতি এবং এর আশেপাশের মানুষের গল্প। কুমার নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি ঐতিহাসিক নদ। গঙ্গা নদীর একটি শাখা হিসেবে কুমার নদ গড়ে ওঠে বহু বছর আগে। এটি ঝিনাইদহ, কুষ্টিয়া, ফরিদপুর সহ নানা অঞ্চলের উপর দিয়ে প্রভাবিত হয়ে মানুষের জীবন জীবিকায় এনেছে বৈচিত্র্য। একসময় এই নদ ছিল গ্রামীণ যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের প্রধান পথ। বড় বড় নৌকা ভেসে বেড়াতো এই নদীতে। কুমার নদকে ঘিরে গড়ে উঠেছিল জনবসতি, হাট বাজার ও জমিদার বাড়ি।
আচ্ছা দাদা, এই যে কুমার নদটার উৎপত্তি কোথা থেকে কোথা পর্যন্ত গেছে বলতে পারবেন?
হ্যাঁ বলুন। আমাদের জানা মতে কুমার নদীর উৎপত্তি হয়েছে চাপাইগাছির বিল থেকে। বিল থেকেই আমরা প্রথম এর উৎপত্তি দেখি।
তারপরে
তার আগে ইন্ডিয়ার ভিতরে কোথায় আছে আমরা বলতে পারি না।
বলতে পারবেন না?
না, সেই পূর্বের গৌরব নাই।
এই কুমার নদীতে ইলিশ মাছ ধরাও দেখেছি,
পূর্বে অনেক স্রোত ছিল, অনেক।
কুমার নদীতে ইলিশ মাছ পড়াও দেখেছেন?
দেখেছি, আমি দেখেছি, আমার
না, উনি দেখছে।
আপনি দেখেছেন?
হ্যাঁ,
দেখেছি।
ও, কেমন ইলিশ পড়তো
বড় ছোট, ছোট পড়তো।
এই কুমার নদে?
হ্যাঁ, এই কুমার নদীতে
এটা তো গড়াই নদী পদ্মার সাথে অ্যাটাচ ছিল, সেটা যে বাদ হয়ে গেছে না
পদ্মার সঙ্গে একটা ছিল।
তাই?
কুষ্টিয়াতে।
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কি মেরেছেন ইলিশ?
না আমরা মারিনি, দেখেছি আর কি আমরা।
ও, ইলিশ মারতো কারা?
হ্যাঁ, ইলিশ মারতো, ইলিশ মারার যারাই ছিল তারা মারতো।
মারতো।
হ্যাঁ,
আপনি মাছ মারেছেন এখান থেকে, এই কুমার নদী থেকে?
এই বদ্ধ পানিতে মারে।
কুমার নদীতে বড় বড় মাছ মারছি, ইলিশ মাছ মারিনি।
বড় বড় মাছ মারেছেন?
রুই মাছ, বোয়াল মাছ।
ওই ইলিশ মাছ পালি ছাড়িয়ে দেবে।
আরে ইলিশ মাছের সময় সে মাছ মারা শিখিনি।
না,
ইলিশ মাছ যখন মারছে তার পুরো
বোয়াল, বোয়াল মাছও মারেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বোয়াল আর গজার কত ধরনের মাছ ছিল।
বোয়াল মাছ তো আড় মাছ, বোয়াল মাছ আমরাই কত মারলাম।
কচ্ছপ ছিল একটা নদীতে লাগে প্রায় 1-1.5 মণ করে হতো।
কচ্ছপ, শিশু,
হ্যাঁ, শিশু
শিশু খুব
ওটাও ছিল, হ্যাঁ
এখানে ভরা থাকে, এই যে খুঁটোর মধ্যে
সব ছিল, সব সব
তাই
50-60টা শিশু সব সময় অনর্গল উঠতো।
এই যে এই জায়গাটা, তাই তো?
হ্যাঁ, এই যে খালের মুখে এখানে এখানে প্রচুর গভীর,
এই কালের
এখানে গভীর ছিল কেমন?
প্রচুর গভীর।
খুব গভীর।
এখনো গভীর এলো মেলা পানি তো
না, এখন যতটা আছে তার চেয়েও বেশি ছিল।
না ছিল, কিন্তু এখন বুঝিয়ে তাও এখন সব গাঙে চেনে ভালো আছে।
তাই?
হ্যাঁ,
আর সবচেয়ে পানি বেশি এখন ওই যে জায়গা, ওই যে জায়গা
কোন জায়গাটা? ওই জায়গাটা। এখানে কি জাহাজ বা অন্য কিছু চলা দেখেছেন?
বড় নৌকা চলতো, জাহাজ চলতো,
বড় লোক চলতো।
বড় নৌকা। এই কি ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য করে?
ব্যবসা বাণিজ্য, কলকাতায় মাল যাতায়াত করতো।
হ্যাঁ,
কলকাতায়?
হ্যাঁ, খুলনা, কলকাতা, ঢাকা, মীরকাদিম, ফেনী, নোয়াখালী সব জায়গায় যেত।
এই কুমার নদ দিয়ে?
এই গোপালগঞ্জে নৌকা আসতো।
তাই?
হ্যাঁ,
আপনি কি করছেন দেখি?
আমি
এই দাদারই তো ছবি হবে রে, এটা আমার বিয়েই হয়।
দেখি দেখি দেখি। ও আচ্ছা, সুন্দর সুন্দর মাছ। আপনারা কি এই কুমার নদী থেকে মাছ মারেন নাকি?
জি।
কি দিয়ে মাছ মারেন আপনারা?
এ আগে ছিল বৃত্তি, আর মারি চায়না জাল দিয়ে।
চায়না জাল দিয়ে মারেন? চায়না জাল তো কিছুদিন আগে নিষিদ্ধ করেছে, জান?
এখনো নিষিদ্ধ, গুড্ডা মারা খেলো,
নিষিদ্ধ, এখনও নিষিদ্ধ।
তারপরেও
নিজের গুড় নিজেই মারা খেলো।
তারপরে চুরি চামালি করি আর কি,
হ্যাঁ, চোর চোর চোর।
হ্যাঁ।
চুরি চামালি করে করতে হয়।
এই একটুক মাছ মতো মার পড়ে, এই একটুক মাছ মতো।
দেখি মাছ কেমন পেয়েছেন। কট্টু মায়ের পড়ে, তাই না?
হ্যাঁ,
এ আবার একটুক মাছ নেই, এ মাছ তো চলে।
এ তো জ্ঞান না বাদ আছে।
এই মাছটুকু কত চাচ্ছেন?
এ মাছটুক 300 টাকা।
হ্যাঁ, বেশি হবে না, ভয় ফেসাইছে, ওগুলো খুলিস না, বেরবে না।
না না, আরে না, 300 টাকা দিলে আমি দিয়ে দেবো। নেই আর মাপা নেই।
কটটুক আছে মাছ?
কেজি প্রায়।
আজও কুমার নদ তার নিজস্ব সৌন্দর্যে মুগ্ধ করে সবাইকে। ভোরবেলায় কুয়াশার চাদরে ঢাকা নদীর জল, বিকেলের লাল সূর্যের প্রতিফলন, সবকিছুই যেন এক শিল্পীর আঁকা ছবি। বর্ষায় নদী ভরে ওঠে আর শুকনো মৌসুমে উন্মোচিত হয় নদীর বালুচর। এ দৃশ্য প্রাণের সুর তুলে গ্রামীণ জীবনে।
দাঁড়ান, নিয়ে যান, নিয়ে যান কাকা, দাঁড়ান, নিয়ে যান কাকা, নিয়ে যান। এই।
কুমার নদ শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এটি মানুষের জীবনের সাথেও অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এই নদীকে কেন্দ্র করেই শত শত মানুষের জীবিকা নির্বাহ হয়। দৃষ্টি ফেরালেই দেখা যায় নৌকা নিয়ে জেলেদের মাছ ধরার দৃশ্য। জেগে ওঠা চরে সবুজ ফসলের সমারোহ এ যেন এক উজ্জ্বল দৃষ্টান্ত।
মামা, এই কুমার নদীতে কতদিন যাবত আপনারা এই যে এই নৌকা বাঁচছেন?
আমরা অনেক দিনই বাস।
তাও
আমার বাপ কাকারা বেরিয়ে গেছে, আমরা বাঁচছি, ছেলে পেলেও মাঝে সাঝে আসে।
তা এই কুমার নদীকে কেন্দ্র করেই কি আপনাদের জীবিকা নির্বাহ হয়?
হ্যাঁ, আমাদের এই কুমার নদীর এই নৌকা বাইয়েই জীবিকা
নির্ভরশীল।
নৌকা বাওয়ার পাশাপাশি আর মাছ টাছ ধরেন না?
না, আমরা মাছ টাছ ধরি না, আমাদের পেশা কি।
আপনাদের পেশাই হলো এই নৌকা বাওয়া, তাই না? এই ছোটবেলায় কি এই নদীতেই আপনাদের শৈশব কেটেছে?
জি।
মানে এই নদীর কিছু স্মৃতিচারণ করেন তো ছোটবেলায়।
নদীতে ছোটবেলায় সাঁতার কাটতাম, কত ভালো লাগতো।
আর
নদীতে মাছ মারতাম ছোটবেলায়।
মাছ মারি বেড়াতেন?
হ্যাঁ, মাছ মারতাম কত সুন্দর।
কেমন মাছ পাতেন?
এই নদীতে ধরেন যে বড়শি দিয়ে মাছ মারতাম।
তাই। আপনার বাসাও কি এই নদীর পাশেই?
হ্যাঁ, এই বাজারের উপরে।
দুই একটা স্মৃতিচারণ করেন তো এই নদী নিয়ে।
স্মৃতি আর কি, এই যদি শুকাইলে আমরা যে মানে খ্যাত করে চাষিরা, এসব ভালো লাগে দেখলি, আবার ফলুর ভালো লাগে, এইসব আর কি।
আপনার কি আছে এই নদীর ভাঙনে?
না, আমাদের আগে ছিল, এখন আর নেই, এখন সবই ভালো লাগার হয়ে গেছে সব।
একবারে। আচ্ছা, এখানে তো এক মৌসুমে মনে হয় ফসল হয়, তাই না?
হ্যাঁ, এক মৌসুমি।
এক মৌসুমে ফসল হয়, হ্যাঁ? এক মৌসুমের বেশি ফসল হয় না।
ওই এক বছরেই দুই বছর।
কি কি ফসল তৈরি করেন?
পেঁয়াজ, পাট, গম এইসব।
পেঁয়াজ, পাট আর গম।
হুম। ওই পেঁয়াজের পাশাপাশি ধান, বড় ধান।
পেঁয়াজের পাশাপাশি ধানও হয়।
হুম।
আচ্ছা, এই পানি শুকাতে কতদিন লাগতে পারে ভাই?
এই শীতের বাউ বলেই পানি শুকা যাবে।
শীতের বাউ পড়লেই, তাই না?
হ্যাঁ,
পানি শুকাই যাবে।
হ্যাঁ, কার্তিক মাস আসতে শুকাইয়ে সেখানে আর কি মানুষ সব ধানের পাতা মাথা দেবে।
কার্তিক মাসে শেষ হয়ে যাবে।
ধান দিয়েই শুরু হবে।
হ্যাঁ,
এটা চোতে ধান বলি আমরা, বড় ধান, সে বড় ধান, তাই না?
হ্যাঁ, ওই বড় ধান। হুম।
বড় ধান দিয়েই শুরু হয়। আপনাদের বাড়ি কি এই কুমার নদীর পাশেই?
জি, আমাদের বাড়ি কুমার নদীর পাশেই।
এই যে দেখতে পাচ্ছি, এই যে এই বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যখন বর্ষা হয় বা অধিক পানি হয় তখন কোনো সমস্যা হয় কিনা?
আহামরি সমস্যা হয় না, কিন্তু একটু সাপ পোকার একটু থাকে।
আক্রমণ হয়, বাড়ির মধ্যে পানি চলে ঢোকে?
না, সেমন একটা ঢোকে না। 2002 সালে ঢুকছিল, তাছাড়া আর ঢোকে না পানি।
তার মানে খুব একটা বেশি সমস্যা হয় না আপনার।
না।
ভাই, এই কুমার নদী থেকে মাছ মারলেন নাকি?
হ্যাঁ, কুমার নদীর মাছ।
দেখি কি মাছ পাইছেন। বাহ, সুন্দর সুন্দর মাছ। ওহ দারুণ। কত করে চাচ্ছেন শাকিল ভাই?
এ মাছ হলে 500-600 টাকা কেজি।
500-600 টাকা কেজি। কোন হাটে বিক্রি করবেন?
বক্সিপুর।
বক্সিপুর হাটে। সবই কি কুমার নদীর মাছ?
হ্যাঁ, সব
কি কি মাছ আছে ভাই এর ভিতরে
আছে। টাকি আছে, গসি ব্যাঙ আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, জিএল মাছ।
একটু দেখান যিনি, একটু উঁচু করেন তো।
দেহাতে যে তুলিয়ে না যায়।
বাহ, চমৎকার চমৎকার মাছ। সবই এই কুমার নদী থেকে মারেন। কখন শুরু করছিলেন মারা?
কালকে পাতা ছিল, আজকে ঝাড়েছি।
কালকে পাতাছিলেন, আজকে ঝাড়েছেন। এখন এটা কি স্থানীয় যে বক্সিপুর হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ, হাটে নিয়ে যায় ব্যস্ত হবে।
ও আচ্ছা, ঠিক।
কুমার নদের তীর ঘেঁষে গড়ে উঠেছে অসংখ্য হাট বাজার, যা স্থানীয় মানুষের জীবন, জীবিকা, বাণিজ্য, সামাজিক যোগাযোগের অন্যতম কেন্দ্রবিন্দু। নদীকে কেন্দ্র করে কৃষক, জেলে, ব্যবসায়ী ও সাধারণ মানুষ এখানে একত্রিত হয়ে তাদের পণ্য আদান প্রদান করেন। নদীপথে সহজ যাতায়াতের সুবিধা থাকায় এই বাজারগুলো ধীরে ধীরে জমজমাট বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে। কুমার নদের পাড় ঘেঁষে যেসব হাট বাজার গড়ে উঠেছে তার মধ্যে উল্লেখযোগ্য হল গাড়াগঞ্জ বাজার, হাট ফাজিলপুর বাজার, শৈলকুপা ও আশেপাশের ছোট ছোট বাজার। এই নদী পাড়ের হাটগুলো শুধু কেনা বেচার জায়গা নয়, গ্রামীণ সমাজের মিলন মেলা হিসেবেও পরিচিত। এখানে মানুষ শুধু পণ্য বিনিময়ই করে না, একে অপরের খোঁজ খবর নেয়, সামাজিক সম্পর্ক দৃঢ় করে এবং সাংস্কৃতিক ও ঐতিহ্যের অংশ হয়ে ওঠে। সংক্ষেপে বলা যায়, কুমার নদের পাড়ে গড়ে ওঠা হাট বাজারগুলো গ্রামীণ অর্থনীতি ও সংস্কৃতি ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ধারক বাহক। নদীর মতোই এই বাজারগুলোও গ্রামীণ জীবনের প্রাণ সঞ্চার করেছে।